তারা তো সব ধ্বংস করছে। মানে কি? কি মানে? কারণ ইসলাম ধর্মের পূর্ববর্তী যত ধর্ম আছে, কোন ধর্মের নবী রসুল এবং সাহাবাই কেরামদের কোন নিশানি খুঁজা পাওয়া যায় না। তোমাকে টিকিয়ে রাখবা, এটিও বাঙ্গ। কই আমেরিকার দালাল কেরা, ব্রিটিশের দালাল কেরা? আমার ভিসা তো সৌদি আরবে বন্ধ হইব, আমেরিকাও বন্ধ হইব, ইংল্যান্ডেও বন্ধ হইব। জায়গা মতো না দিলে জান্নাতুল বাকিতে ষাট হাজার সাহাবা কেরাম সহ ছয় সাত হাজার সাহাবাই কেরামের রোজা এবং ষাট হাজার মাজার ছিল। সমস্ত কিছু উনিশশো পঁচিশ সালের একুশ এপ্রিল বুধবার বুলডোজার দিয়া এই বর্তমান বাদশারা, এদের বংশধরেরা বাদশা সৌদ এবং আব্দুল ওয়াহাব নজদি দুইজনে মিলা এই জান্নাতুল বাকির ষাট হাজার মাজার ভাঙছে। এইটি হলো মুসলমানের ঐতিহ্য, যে মুসলমান এর থেকে অনুপ্রাণিত হবে, মুজাহিদদেরকে দেখে, সাহাবায়ে কেরামের আদর্শ দেখে। এটি নিশানি রাখছে যে এইটা এই সাহাবীর রওজা। ওই জান্নাতুল বাকিতে মা ফাতেমার রওজা ছিল, ওই জান্নাতুল বাকিতে মা আয়েশার রওজা ছিল, ওই জান্নাতুল বাকিতে মা হাফসার রওজা ছিল, মা উম্মে হাবিবার রওজা ছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা ছিল। এইরকম ভাবে জলিলুল কদর সাহাবায়ে কেরাম এবং নবী বংশের অনেকের রওজা ছিল, মাজার ছিল। এই মাজার গুলারে ভাইঙ্গা তারা শিরক মিটাইছে, কিন্তু নিজেরা সম্পদের পাহাড় করে বয়ে রইছে। নিজেরা লেখছে আর সুলতান জিল্লুল্লাহ, বা সারা হইছে আল্লাহর ছায়া। এটা শিরক না? এটা শিরক না? ইয়া নবী বলে শিরক। আর আর সুলতান জিল্লুল্লাহ খুতবায় পড়ে না, আর সুলতান জিল্লুল্লাহ। আমরা যদি বলি রাহমাতাল লিল আলামিন, আমরা যদি বলি নবী আল্লাহ রসুল আল্লাহ, ইয়া নবী কিয়াম করি, আমরা যদি গুরুরে বাবা কই তাইলে কয়ে বিদআত শিরক। আর হেরা যে রাহিমাহুল্লাহ কয়, রাহিমাহুল্লাহ বুঝে? রাহিমাহুল্লাহ অর্থ কি? আল্লাহর তরফ হইতে রহমত। অনেক সব মৌলবীরা রাহিমাহুল্লাহ হয়ে গেছে গা। আর ওলিয়ে কামেল গো রহমতুল্লাহ আলাইহি, মানে আল্লাহ একটু রহমত দিয়ে দিও। ওলিয়ে কামেল গো দরকার রহমত, আর হেরা হয়ে গেছে রাহিমাহুল্লাহ। মানুষ বুঝবো কবে? এই ষাট হাজার রওজা জান্নাতুল বাকিতে ভাঙছে। মহানবী যেই ঘরে আগমন করেছেন, মহানবীর দাদার ঘর, সেই ঘরটারে ভাঙছে। মহানবীর শৈশব যেই বাড়িতে কাটাইছে, যেই দাদার ঘরে দৌড়াইছে ঘুরছে, যেই মাওলা আলীর বাবার ঘরে মহানবী বড় হইছে, সেই মাওলা আলীর বাবার ঘরটারে বুলডোজার দা ভাঙছে। এই সেদিন উনিশশো পঁচিশ সালে, এখন তুই একশো বছর না নিরানব্বই বছর আগে, মাত্র নিরানব্বই বছর আগে। ইন্টারনেট একটু সার্চ দিয়া দেখেন, হান্ড্রেড ইয়ার্স বিফোর জান্নাতুল বাকি, দেখবেন ভিডিও বাইরে কেমনে। আর এরা কে কি করলো সমস্ত কিছু আছে, মানুষ খুঁজবার পারে না, কিন্তু কতদিন লুকায় রাখবা, অনেক সত্য বাইরে গেছে তো, আস্তে আস্তে ভান্ডা ফুটতাছে। জান্নাতুল মাওয়া মক্কা শরীফে যে কবরস্থান, জান্নাতুল মাওয়ার মধ্যে মা খাদিজাতুল কুবরার রওজা মুবারক, এই মহান যে জননী, যিনি সমস্ত মুমিনগণের মাতা, যিনি রাহমাতাল লিল আলামিনের পাশে ছায়ার মতো থাকছে, জগতে ইসলামের জন্য সর্বশ্রেষ্ঠ দান, সর্বশ্রেষ্ঠ ত্যাগ, সর্বশ্রেষ্ঠ কুরবানি যদি কেউ কইরা থাকে, সে হইল মা খাদিজাতুল কুবরা। শুধু কি সম্পদ দিছে মা খাদিজা? শুধু সম্পদ দেয় নাই, মা খাদিজা কি দিছে? মা খাদিজা তার কন্যা মা ফাতেমাকেও কুরবানি দিয়া দিছে, মা খাদিজা তার সন্তান মাওলা আলীকেও দিয়া দিছে, মাওলা হাসানকে দিয়া দিছে, হুসেনকে দিয়া দিছে, পুরা খানদান কাটায় দিছে ইসলামকে রক্ষা করার জন্য। সেই মা খাদিজার রওজাটাও ভাঙছে। মহানবীর দাদা আব্দুল মুত্তালিব, যার দোয়া আল্লাহ দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করছে, আবাবিল পাখি পাঠায় দিছে, সেই আব্দুল মুত্তালিবের মাজারটাও ভাঙছে জান্নাতুল মাওয়ায়। কেন বাংলা এগুলা তো ধরে রাখার কথা। আমরা যে মুক্তিযুদ্ধ বাংলাদেশে হয়েছে উনিশশো একাত্তর সালে, মুক্তিযুদ্ধে কোন কোন হেলিকপ্টার ব্যবহার হয়েছে, কোনটা পাকিস্তানি থেকে পাইছে, রাখছে, জাদুঘরে সব রেখে দিছে না? আগার গায়ে গেলেই তো দেখি সব রাখছে। এটি ঐতিহ্য, আর এরা ঐতিহ্য মিটাইছে। তার পিছে কারণ কি? এরা কি ইসলামকে উপরে উঠাইছে না ইসলামকে গোপনে গোপনে ধ্বংস করছে? কোনটা? ইসলামকে ধ্বংস করছে এরাই। রসুলের কোন স্মৃতি মক্কা মদিনা আমরা পাই না। আমরা ইয়া নবী সালাম আলাইকা কমু বেদাত শিরিক, হাজিরা রসুলের রওজা যে এটা শিরিক শিরিক বেদাত, এটা হাজির বাইরে। ও তাই নাকি? আচ্ছা, টঙ্গী ইজতেমায় গেলে দুই লক্ষ রাকাতের নামাজের সওয়াব হইব, আর রসুলের রওজায় যাও নি যাইব না? কি বুঝাইলেন? একবার তো প্রতিবাদ করলেন না, একটু মাথা খাটায় না কেন? রবিউল আউয়ালের মিলতে মিলাদুন নবীতে খুশি হইবেন? কই পাইলেন দলিল? কই? রসুল করেছে, সাহাবা করেছে, করেন নাই, দলিল নাই। কোরআনে দলিল দেখান, হাদিসে দলিল দেখান। মানে যদি জিজ্ঞাই হুজুর ওয়াজ যে করেন এটা দলিল কো? কোরআনে আয়াত নাই, হাদিস নাই, রসুল ওয়াজ করে নাই টাকা লইয়া, হ্যাঁ কোন সাহাবা ওয়াজ করে নাই টাকা লইয়া, কেউই করে নাই। আপনারা খালি দলিল চান। ইমামতি করলেন, এই যে বেতন নেন, খোসা দিবার এলে তো জায়গা মতো খোসা দেন লবো। আপনারা ধরুন না কোন সাহাবি বেতন নিয়ে ইমামতি করছে, রসুল বেতন নিয়ে ইমামতি করছে, আপনি করেন।